দিনহাটা থানার আইসি টাকার জন্য ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে অভিযান চালায় না, এমনকি গোটা মহকুমায় গাঁজা কাটার অভিযান চালানো হলেও ভেটাগুড়ি সেটা থেকে বঞ্চিত থাকে। তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত আবু মিয়ার খুনের মামলায় নিশীথের গ্রেফতারের দাবিতে দিনহাটা থানার সামনে বিক্ষোভ কর্মসূচিতে নেমে দিনহাটা থানার আইসি সুরজ থাপাকে এভাবেই নজিরবিহীনভাবে আক্রমণ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন মন্ত্রী জানান, নিশীথের বাড়িতে অভিযান চালানো হলে যদি বেআইনি অস্ত্র, টাকা ও সমাজ বিরোধীদের উদ্ধার না হয় তাহলে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দিবেন। পাশাপাশি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দিনহাটা এলে দলীয় মহিলাদের মন্ত্রী উদয়ন নির্দেশ দেন বিখ্যাত প্রদর্শন করতে। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ জেলা নেতৃত্ব।
হ্যাঁ, উনি চেহারায় ডায়নামিক, চলাফেরার মধ্যে একটা বেশ হিরো হিরো ভাব আছে, বেবাং বেবাং ভাব আছে, কিন্তু কাজের ক্ষেত্রে ভেটাগুড়িতে ওনার গুটি বাঁধা আছে। ভেটাগুড়িতে গুটি বাঁধা আছে। সারা মহকুমায় গাঁজা কাটা হয়, ভেটাগুড়িতে গাঁজা কাটা হয় না। সারা মহকুমায় দোষীদের বিরুদ্ধে পুলিশ তল্লাশি চালায়, ভেটাগুড়িতে দোষীদের বিরুদ্ধে তল্লাশি চালায় না। সারা মহকুমায় আইসিকে শুধু গালাগালি করলে পরে তার কপালে পুলিশের লাঠি, র্যাফের লাঠি জোটে, আর ভেটাগুড়িতে পরিষ্কার সবার সামনে পুলিশের গাড়িতে বোমা ছোড়ার পরেও কাউকে পুলিশ সেখান থেকে গ্রেপ্তার করতে পারে না বা গ্রেপ্তার করে না। এটা মনে হয় ওই যে লম্বা লম্বা কাগজ, যার মধ্যে গান্ধীজির ছবি থাকে, তার খেলা, তার ফলে আইসি সাহেব এখানে এক কাজ করেন, ওখানে আর এক কাজ করেন। ওই গান্ধীর ছবিটাই হচ্ছে মূল কারণ কেন নিশীথ প্রামাণিক ধরা পড়ছে না আর কেন পুলক বোসরা ধরা পড়ছে। কারণটা হচ্ছে গান্ধী মূর্তি, গান্ধীর ছবি। ওই গান্ধীর ছবি সরিয়ে দিন, নিশীথ প্রামাণিকও ধরা পড়বে। এই আমার খারাপ লাগে বলতে, আমি এটা অতীতে বলেছি, আজকেও বলছি, যতই পার্থ সার্টিফিকেট দিন, কুচবিহার জেলার কিছু পুলিশ অফিসার তাদের টিকিট বাঁধা আছে বিজেপির সাথে।
মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে গেলে, মানুষের বাঁচার আন্দোলনকে রক্ষা করতে গেলে এদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে, প্রয়োজনে রাস্তায় নামতে হবে। সৎ সাহস দেখান, আপনারা ভেটাগুড়িতে রেড করুন। এখানে যে পুলিশ অফিসার কুচবিহার থেকে আসছেন, তার কাছে আমার আবেদন, আপনারা অনুমতি নিয়ে মন্ত্রীর বাড়িতে ঢুকুন। চ্যালেঞ্জ করে বলছি, বেআইনি টাকা, বেআইনি অস্ত্র এবং শুধুমাত্র রাজ্যের না, পাশের রাজ্যের থেকেও যদি সমাজ বিরোধীরা ওখানে আশ্রয় নেওয়া হয়, তাদের যদি খুঁজে না পাওয়া যায়, আপনারা আমায় বলবেন, পরের দিনই মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করব। এই ধরনের বেআইনি কাজ ওই ভেটাগুড়ির ওই বাড়ির থেকে হয়, পুলিশ চোখে ধুলি পড়ে আছে। আমরা বলি আইন সবার জন্য প্রযোজ্য হোক। আপনি আইন বুড়িরহাটে যেটা প্রযোজ্য হবে, ঝুড়িপাড়াতে যেটা হবে, পুটিমারিতে যেটা হবে, একই আইন যেন ভেটাগুড়িতে হয়। নাহলে শুধু শুধু একটা চকচকে ঝকঝকে সাইনবোর্ড লাগাবেন, দিনহাটা পুলিশ স্টেশন, সেই ঝকঝকে চকচকে সাইনবোর্ড লাগাবেন আর পাশে শিবের গাজন গাইবেন, শিবের গান করবেন, এতে চিঁড়ে ভিজবে না। মানুষকে নিরাপত্তা দিন, মানুষকে এই আশ্বাসটা মানুষের কাছে পৌঁছে দিন যে পুলিশের চোখে সবাই সমান। পুলিশ কে কেন্দ্রের, কে রাজ্যের, সেসব বিচার না করে যে দোষী তাকে শাস্তি দেওয়ার বন্দোবস্ত করবে। আপনাকে চিন্তা করতে হবে না, পার্থপ্রতিমকে বলতে হবে না, আমরা সবাই দাঁড়িয়ে আপনাকে স্যালুট করব দেবাং বলে। না হলে পরে একটু ভুসি ভুসি ভাব হয়ে যাবে। সেই জায়গার থেকে পুলিশকে বের করে নিয়ে আসুন। এই পরিশ্রম করতে হবে। এখান থেকে আমরা আপনাদের ঝুড়িপাড়ায় যাওয়ার বন্দোবস্ত করব। সেখানে গিয়ে কালো পতাকা এবং ঝাঁটা তো আপনাদের ধরা অভ্যেসই আছে, কালো পতাকাটা নতুন, এই দুটো দুই হাতে নিয়ে আপনাদের যে রণচণ্ডী মূর্তি, যেটা বাড়িতে মাঝে মধ্যে আমাদের দেখান, সেইটা দেখাবেন।